ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নয়াদিল্লিতে অবস্থান করা নিয়ে মুখ খুলেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শনিবার দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির এডিটর ইন চিফের সঙ্গে এক অনুষ্ঠানে অংশ নিয়ে এই বিষয়ে জয়শঙ্কর বলেছেন, ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দিষ্ট পরিস্থিতিতে ভারতে এসেছেন এবং তিনি কতদিন ভারতে থাকবেন এটা পুরোপুরি তার নিজের সিদ্ধান্ত। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া সুস্থ আছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. তিনি বলেছেন, এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত আছে, তবে খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার বিষয়টি নির্ভর করছে একান্তই তার শারীরিক অবস্থার উপর, সেটাই সবচেয়ে বড় প্রাধান্যের বিষয়। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ফ্যাসিস্টরা দেশ থেকে পালালেও ফ্যাসিজমের কালো ছায়া এখনও কাটেনি। একদল অপকর্ম করে পালিয়েছে, আর একদল সেই অপকর্মের দায় কাঁধে তুলে নিয়েছে। কেউ চাঁদাবাজি করে জনগণের ক্ষোভের কারণ হয়েছে, আবার কেউ আরও বেশি শক্তি নিয়ে একই কাজ করছেন। শনিবার দুপুরে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে ইসলামী ও সমমনা আট দলের বিভাগীয় সমাবেশে তিনি এসব কথা বলেন। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব ও প্রজ্ঞাকে মূল্যবান সম্পদ হিসাবে দেখে দেশ। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এ মন্তব্য করেছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা ঢাকা নয় আসনে লড়বেন বলে জানিয়েছেন। নির্বাচনী প্রচারণায় তিনি আইনে অনুমোদিত টাকার বাইরে এক টাকাও বেশি খরচ করবেন না বলে জানিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে কোনো সময় দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে স্বাস্থ্যসেবার মান ও ব্যবস্থাপনা পরিচালনার সময় স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালকের সঙ্গে হাসপাতালের casualty in charge doctor Dhandeb Barman নামে এক চিকিৎসকের প্রকাশ্য বাক-বিতণ্ডা ঘটনা ঘটেছে। এই ঘটনার জেরে ওই চিকিৎসককে বহিষ্কারের নির্দেশ দিয়েছে ডিজি। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার রেজিনগর এলাকায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাবরি মসজিদের আদলে নতুন মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে।
শান্তি আলোচনা ব্যর্থ হওয়ার পর প্রতিবেশী দুই দেশ পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে উত্তেজনা আরও তীব্র হয়ে উঠেছে। সীমান্ত তীব্র গোলাগুলির ঘটনায় চার বেসামরিক নাগরিক ও এক তালেবান সদস্যসহ মোট পাঁচজন প্রাণ হারিয়েছেন, খবর আল জাজিরার। যুব বিশ্বকাপ হকিতে একের পর এক ঝলক দেখাচ্ছে বাংলাদেশ। ভারতের মাদুরাইয়ে সতেরো থেকে চব্বিশতম স্থান নির্ধারণী পর্বে আজ বাংলাদেশ শূন্য দুই গোলে পিছিয়ে পড়েও পাঁচ তিন গোলে হারিয়েছে দক্ষিণ কোরিয়ার মতো দলকে। এই জয়ে চব্বিশ দলের টুর্নামেন্টের সতেরো বা আঠারোতম হওয়া নিশ্চিত হলো বাংলাদেশের। বাহান্ন বছর আগে আর্জেন্টিনা, তারপর ব্রাজিলকে পাওয়া হাইতি তাকিয়ে ট্রাম্পের দিকে। এই ছিল আজকের শীর্ষ সংবাদ। ছিলাম আমি ইয়াসমিন আক্তার, SURMA TV twenty four.